ওই মাহবুব, মাহবুব, ওই মাহবুব কই রে? ওই খেতে নতুন পানি আসছে, মাছ ধরতে যাবো, আয় চল তাড়াতাড়ি আয়। ওই মাহবুব কই রে তুই?
কি রে, কি হয়েছে, এত ডাকাডাকি করস কি লিগা?
আরে জোয়ারে নতুন পানি উঠছে, চল মাছ ধরতে যাই।
কি রে মামা, জোয়ারের পানি আইছে? আমি তো ভাবছিলাম যে তোর ফোন দিমু বিল্লা, আমরা দোনা বিল্লা মাছ ধরবো, চল তাহলে মাছ ধরতাম যাই, চল।
চল।
কিরে মাহবুব, তুই সকাল সকাল কই যেতাছস?
কি হয়েছে আম্মা? মাঠে যাইতেছি, খেতে নতুন পানি আইছে, মাছ ধরবো আর কি, এই কারণে যাইতেছি অবি আর আমি একসাথে।
এখন মাছ ধরতে যাওয়া লাগবে না, বাড়িতে আয়।
কেন আম্মা বাড়িতে আসবো কেন? এখন খেতে নতুন নতুন মাছ আইছে।
এরে মাছ ধরতে যাওয়া লাগবে না, নতুন পানি আসছে, পানি তো সাপচোক থাকে, যাইস না, মার কথা শুন।
আর আন্টি ও আমার সাথে যাবে, আমার সাথে গেলেও কিছু হবে না, আমি ওখানে প্রতিদিনই মাছ ধরতে যাই। ও চল আমার সাথে চল তুই।
বাবা তুমি যাও, ও যাওয়া লাগবে না, এই তুই বাড়িতে আয়।
আরে আম্মা, খেতে নতুন পানি আইছে, মাছ ধরতে যাবো, তুমি এমন করো গেলি? সবসময় আমার এই সব জিনিস ভাল লাগে না। আমার বন্ধু সরকার একসাথে মাছ ধরতাম যাবো, তোমার এইসব আমার ভাল লাগে না, আমি এইসব ফাতমু না, বাড়িতে যেতাম আমি মাছ ধরতাম যাবো।
এ মাহবুব তুই যাবি? এসব আমার ভাল লাগে না তোকে কাহিনী প্রতিদিনের। তুই যাবি না গেলে থাক, আমি চাই গিয়া।
আরে বেটা যামু তো, শুধু এ প্রতিদিন এই জ্ঞান জ্ঞান ভাল লাগে না। খারাপ বেটা যাইতেছি। আম্মা তোমার এই প্রতিদিন জ্ঞান জ্ঞান আমার ভাল লাগে না, আমি আর বন্ধু গেলাম নতুন পানিতে মাছ ধরতে বিলে, চল বন্ধু।
এই চল চল চল।
এরে অবি, আমি যে মার কথা না হইনা চলে আইলাম, এটা কি ঠিক হইল নি রে?
রে তোর এত জ্ঞান জ্ঞান নিয়ে ভাল লাগে না, যাইলে চল, না গেলে তোর আম্মুর দ্বারা তুই চলে যা।
না না আচ্ছা ঠিক আছে চল,
এরে একটু দেখে শুনে নাম।
আস্তে আস্তে নাম সা আবি সায়া সায়া নাম। কি রে মামা, খেতে তো অনেক পানি হয়েছে,
তা আমি তো তোর বলছি খেতে অনেক পানি।
এই পানিতে মাছ ধর, অনেক মাছ পাওয়া যাব।
হ অনেক মাছ পাওয়া যাবে, কথা না কয়ে চল।
আচ্ছা ঠিক আছে চল,
এই ধর তাড়াতাড়ি মাছ ধর বেটা।
মাছ ধর, মাছ ধর শুরু কর।
বন্ধু ভাবছিলাম অনেক মাছ পাবো, কিন্তু তেমন মাছ নাই এখানে।
আরে বন্ধু, ভাবছিলাম তো এই জায়গায় অনেক মাছ পাবো, কিন্তু এই জায়গা তো মাছ পাই না, এখন কি করার ক?
আরে বন্ধু নতুন পানি তো, তুই একটু ধৈর্য ধরে মাছ ধরতে হবে, মনোযোগ দিয়ে মাছ ধর বেটা।
এরে অবি, আমাদের মানা কাছে মাছ ধরতে আইতাম না, না আইলে ভালোই তো, কোনো মাছ টাছ পাই না রে।
এ রে সাহুয়ের মাথা এত কথা কস কিলে, মাছ ধরলে ধর, না ধরলে তোর আম্মা দ্বারা জায়গা যা সর এনতে।
আরে ভাই তুই রাগ করস কেন? আরে তোর লগে আমি শতানি করে এমনি করছি, রাগ করিস না তুই।
আচ্ছা চল, এখানে মাছ পাবি না, ওদিকে চল, ওদিকে যে মাছ ধরি চল ওদিকে।
আচ্ছা ঠিক আছে তাহলে চল মাছ ধর।
এই যে লয়, এগুলো মাছ পাবি।
আচ্ছা ঠিক আছে চল। ও বন্ধু মাছ একটা পাইছি রে।
বলছি না এখানে মাছ পাবি, টোকা আরো ভালো করে টোকা পাবি আরো।
আচ্ছা ঠিক আছে ধর, মাছ ধরা শুরু কর।
এরে শুন, তুই মাছ ধর, আমি প্রস্রাব করে আই.
আচ্ছা ঠিক আছে যা।
যা।
আজকে অনেক মাছ ধরতে হবে। বন্ধু গেছে প্রস্রাব করতে, আমি মাছ দিয়ে আজকে মাকে নিয়ে মাছ দিয়ে আজকে মাকে খুশি করিয়ে দিব আজকে। উফ, কিসের কামড় দিল? জ্বলতাছে তো। উফ, এত জ্বলতাছে কেন রে? কিসের কামড় দিল রে? মারে মা, উফ, কি মাছে কামড় দিল না অন্য কিছু কামড় দিল? এত জ্বলতাছে কেন? মাই বলছিল খেতে না আসতে। উফ, জ্বলতাছে।
কি রে, কি হইছে রে? এটা আমার চিল্লাচিল্লি করতেছে। কি রে Mahbub, তোর কি হয়েছে? তুই এখানে শুয়ে রয়েছিস কি লেগা? সাই কি হয়েছে? কি রে, তোর কি হয়েছে?
আরে বন্ধু, আমারে কি জানি কামড় দিছে রে, জ্বলতাছে রে বন্ধু, খুব জ্বলতাছে, ব্যথা করতেছে। আল্লাহ।
আমার মনে হয় ওকে সাপে কামড় দিছে, এনতে যাই আমি।
বন্ধু, বন্ধু যাইস না বন্ধু।
এই আমার বাড়ির কাজ আছে, আমি যাই, আমার বাড়ির কাজ আছে, ইমার্জেন্সি কাজ আছে।
ওফ।
কিরে আনতেছেন সকালবেলা মাহবুবের ফাটাইলো, মাহবুবে কই দেখতাছি না তো। ওই Mahbub, Mahbub, কিরে Mahbub কই? মাহবুবে দেখতাছি না তো। কিরে এটা Mahbub না? Mahbub কি হইছে তোর? Mahbub, Mahbub, Mahbub কি হইছে তোর? এরা অবি কই গেছে? আর বন্ধু কই? অবি, অবি কই তুই? কে আছেন? মাহবুবের বাঁচান। এরা হয়তো বা মাহবুবের হাফ কামড় উঠেছে। Mahbub উঠ, তো ডাক্তার দেখা লাগবে। Mahbub উঠ, Mahbub উঠ।
তো বন্ধুরা, আপনারা এই ভিডিও থেকে যা শিক্ষা পেয়েছেন, আপনারা কখনো মায়ের কথার বাইরে যাবেন না, কারণ মা যা বলে সন্তানের ভালোর জন্যই বলে। তো ভালো থাকুন, ধন্যবাদ।